বাংলাদেশে যেমন সংখ্যায় তো আমরাই সবচাইতে বেশি, নাস্তিকরা তো আমাদের তুলনায় কিছুই না। অনেক সময় এক মাহফিলও এই পরিমাণ লোক থাকে, পুরো বাংলাদেশ তন্ন তন্ন করে খুঁজলেও এত পরিমাণ আদর্শিক নাস্তিক খুঁজে পাওয়া যাবে না। কিন্তু সংখ্যায় বড় কম হলে কি হবে, শক্তিতে তো অনেক অগ্রসর, অনেক বেশি অ্যাডভান্স। ওরা ওদের কথাগুলো স্বাধীনভাবে বলবে, কিচ্ছু হবে না। আর আপনি ওদের কথার খালি কাউন্টার দিবেন আর প্রতিবাদ দিবেন, আপনার 14 গোষ্ঠী উদ্ধার করতে দেরি করবে না। এতকাল পর্যন্ত দেখেন না মানুষ আন্দোলন করলো, সংগ্রাম করলো, এক একটা আন্দোলনকে এক এক ট্যাগ লাগিয়ে দমিয়ে দিল। এমনকি প্রথম আলো ডেইলি স্টার শুধুমাত্র জঙ্গি ট্যাগ লাগিয়ে এই দেশের কত শত মুসলমানকে মাজলুম করার পথ খুলে দিয়েছিল এবং এদেরকে এই যে জুলুম করেছে, জুলুমকে বৈধতা দেওয়ার চেষ্টা করেছিল, এগুলোর কোনো হিসাব আছে? নিয়ম তো হলো কে অপরাধী আর কে অপরাধী না এটা নির্ধারণ করবে আদালত। আদালত যদি রায় দেয় তাহলে সাব্যস্ত হবে সে অপরাধী। এর আগে পুলিশ যখন গ্রেফতার করে নিয়ে যায় তাকে অপরাধী বলেন, অভিযুক্ত বলে। তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, অভিযোগের ভিত্তিতে আইন শৃঙ্খলা বাহিনী নিয়ে গেল। নেওয়ার 24 ঘন্টার মধ্যে তাকে হাজির করতে হয় কোর্টে, ম্যাজিস্ট্রেটের সামনে। ম্যাজিস্ট্রেট ফয়সালা দেবে তাকে কি ছেড়ে দেবে না রিমান্ডে নেবে। পুলিশও পারবে না নিজের থেকে রিমান্ডে নিতে। তখন যদি সাংবাদিক রিপোর্টও করে তাকে সর্বোচ্চ এটা লিখতে হবে যে অমুক ব্যক্তিকে এই অভিযোগে গ্রেফতার করা হয়েছে, সে অভিযুক্ত। কিন্তু বাংলাদেশের সাংবাদিকরা তো বিচারকেরও বড় বিচারক হয়ে গিয়েছে। কোর্ট থেকে বিচার করা লাগবে না, ফয়সালা দেওয়া লাগবে না, গ্রেফতার হতে দেরি। এক নম্বর ফাইজলামি করে পুলিশে দেখবেন বুকের মধ্যে একটা প্লেকার্ড লাগিয়ে দিয়েছে, বড় একটা সাইনবোর্ড লাগিয়ে দিয়েছে, কারো লেখা জঙ্গি, কারো লেখা এটা, কারো লেখা সেটা। মানে প্রথম ট্যাগটা তার এখান থেকে শুরু হয়েছে। দুই নম্বরে মিডিয়া ট্রায়াল শুরু করে দিয়েছে। এখানে অভিযুক্ত ব্যক্তির কোনো বক্তব্য নাই, যাকে গ্রেফতার করা হয়েছে তার কথা বলার কোনো সুযোগ নাই। পুলিশই বলবে সে এটা স্বীকার করেছে, পুলিশই বলবে সে ওটা স্বীকার করেছে, অথচ আল্লাহর বান্দা হয়তো জানেই না তার নামে কি চালানো হয়েছে। আর তিন নম্বর কাজটা সাংবাদিকরাই করে দেবে। তারা এই পরিমাণে এটার জন্য একটা ন্যারেটিভ প্রতিষ্ঠা করার চেষ্টা করবে। আরে বিচারক বাধ্য হবে এটার পক্ষে রায় দিতে, যদি না করে ওই বিচারকের 14 গোষ্ঠী উদ্ধার করে ছাড়বে। কোন যুগে বিএনপি করতো, কোন যুগে জামাত করতো, কোন যুগে শিবিরের সদস্য ছিল ইত্যাদি, দেখবেন 14 গোষ্ঠীর আমলনামা এনে হাজির করে দিয়েছে। এই যে জালেমরা বিভিন্ন ট্যাগ লাগিয়ে লাগিয়ে হাজার হাজার আলেম ওলামা, হাজার হাজার তাওহীদ জনতার জুলুমের পথ খুলে দিয়েছিল। এই যে আলেমরা গ্রেফতার হয়েছিল এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা পুরো দেশ জুড়ে ছড়িয়ে গিয়েছিল, এগুলোর পেছনে মিডিয়াগুলোর অবদান নাই, এগুলোর পেছনে আইন শৃঙ্খলা বাহিনীর আইনের পোশাক পরে বেআইনি কাজ করে লোকগুলোর অবদান নাই, হাজারবার আছে। আরে ওরা তো গালি দেয় এই দেশের ইসলামপন্থী জনতাকে উগ্রবাদী বলে, জঙ্গিবাদী বলে। আমি তো চিন্তা করি বাস্তবেই যদি তারা উগ্র হতো, বাস্তবেই যদি তারা জঙ্গি হতো, তাহলে এই জালেমদের নাম নিশানাও বাংলার জমিন থেকে হারিয়ে যেত।
এখনো দেখেন না, আন্দোলন করতে গেলে শান্তিপূর্ণ অবস্থান, শান্তিপূর্ণ কর্মসূচি। আরে যারা আপনার জীবনটারে জ্বালিয়ে ছেড়েছে ওদের জন্য শাস্তি না, শান্তি আর শান্তি আর শান্তি। তারপরও গালি দেয় আবার উগ্র, গালি দেয় জঙ্গি। অথচ আল্লাহর কসম করে বলি, আমার এই দুই চোখ বাংলার জমিনে নাস্তিকরা যেই পরিমাণ উগ্রতা ছড়ায় ওই পরিমাণ উগ্রতা দ্বিতীয় কাউকে ছড়াতে কখনোই দেখে নাই। তো যদি দলগতভাবে কারোর উগ্র বলতে হয়, ওদের কেন সবার আগে বলতে হবে? ধর্মীয় উস্কানির কথা বলে খালি হুজুরদেরকে ধরে ধরে নিয়ে জেলে ভরবে, আর ওরা যা মনে চায় তা বলতে থাকবে, ওদেরকে কিচ্ছু বলা যাবে না, ওদেরকে ধরাও যাবে না, ছোঁয়া যাবে না। এই যে ইসকনের একটা বাংলাদেশের এক লোক আছে, কি যেন চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, কঠিন নাম, চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী, আজকে মনে হয় গ্রেফতার করেছে। এয়ারপোর্টে গিয়েছিল, পালাবে না কি করবে আল্লাহ ভালো জানে, গ্রেফতার করে নিয়েছে। আমি দিল থেকে অনেকবার শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেন? কারণ এই লোকের বিরুদ্ধে এমন আকাম মনে হয় কম আছে যেটার অভিযোগ নাই। মন্দিরের মধ্যে নিয়ে বাচ্চাদেরকে বলাৎকার করার পর্যাপ্ত অভিযোগও আছে, এগুলোর ভিডিও ভিকটিমরা পর্যন্ত বিভিন্ন সময় সাক্ষাৎকার দিয়েছে। আর কথায় কথায় বাংলাদেশে সব শেষ হয়ে গেল রে, হিন্দুদেরকে ধইরা মাইরা হালাইলো রে, কাইটা ফালাইলো রে, মানে এক এক সময় এমন আজিব আজিব তামাশা। কয়দিন আগে লালদিঘি ময়দানে পর্যন্ত সমাবেশ করে পুরো ইন্ডিয়ার দেখাতে চেয়েছে, দেখ দেখ বাংলাদেশের হিন্দুদের থাকার জায়গা নাই, আরে এদের সব পোড়ায় শেষ করে দিল, এই যে সবাই একত্রিত হয়েছি, আমরা জাস্টিস চাই, আমরা ন্যায় বিচার চাই, আমরা এই চাই, আমরা সেই চাই। বহুত খেলা খেলেছে, এই দেশের মুসলমানদের ইজ্জতকে সারা দুনিয়ার সামনে কলঙ্কিত করেছে। দরকার তো ছিল বহুত আগেই এদেরকে জিজ্ঞাসাবাদের আওতায় আনা, কারণ খালি হুজুররা কথা বললেই তাদেরকে ধরবা, খালি হুজুররা আন্দোলন করলেই তাদেরকে নিয়ে রিমান্ডে ভরবা, এটা তো হওয়া উচিত না। কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। পেলে সবাই পাবে, না পেলে কেউ পাবে না, কাউকে পেতে দেওয়া হবে না। তো গ্রেফতার করেছে, ভালো কথা। আমি মনে করি সরকারের অনেকগুলো সফলতা থাকলে এর মধ্যে এটা একটা সফলতা যে তাকে গ্রেফতার করেছে। কিন্তু রাত এখনো পার হয় নাই, 5টা ঘন্টাও হয় নাই, ইতিমধ্যে বেচারাদের দলের লোকেরা ঠিকই আন্দোলনে নেমে গিয়েছে। আমাদের 1,500-2,000 আলেম 2-3 বছর জেলখানায় থাকলেও পাবলিক কয়বার রাস্তায় নামে, কিন্তু সংখ্যায় এত কম হওয়ার পরে, এটাই আমার পয়েন্ট, সংখ্যায় এত কম হওয়ার পরও আরে 5 ঘন্টা লাগে নাই, তার আগেই রাজপথ গরম করে ফেলেছে। তার মানে সংখ্যায় কম হওয়া ভিন্ন জিনিস আর শক্তিতে কম হওয়া ভিন্ন জিনিস। বাংলাদেশে সবচাইতে বড় দুর্বলতা আমরা, অথচ আমরা তো সংখ্যা লঘু না, সংখ্যা গরিষ্ঠ। তো সংখ্যা গরিষ্ঠ হওয়ার পরও আমাদের বাস্তবতা, স্বাধীনতার 53 বছর পর এসেও কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করাতে পারলাম না। নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, এই একটা আইনকে পর্যন্ত বাস্তবায়ন করাতে পারলাম না। স্বাধীনতার 53 বছর পর এসেও আজ পর্যন্ত বেশ্যাখানাগুলোকে, পতিতালয়গুলোকে বন্ধ করতে পারলাম না। কত সরকার এলো আর গেল, কেউ পারলো না বেশ্যাখানার দুয়ারে তালা লাগাতে। কি জানি মধু আছে এর ভেতরে, কেউ রাজি না কোনোভাবে এগুলোর দরজায় তালা লাগাতে। অথচ এরাই বড় বড় গলায় লেকচার দেবে সকল ক্ষমতার মালিক নাকি জনগণ। তো জনগণের মত নিয়েছিল জীবনে? জনগণ কবেই পতিতালয় চেয়েছে? কবে?
পুরো বাংলাদেশের 18 কোটি মানুষ যদি থাকে, এর মধ্যে 18 লাখ এমন দেখানো সম্ভব না যারা পতিতালয়ের পক্ষে মতামত দিয়েছে। আপনাদের কি ধারণা দেখানো সম্ভব? জিন্দেগিতেও না। পুরো বাংলাদেশ খুঁজলেও গুটি কয়েক হাউন আঙ্কেল পেলে পাওয়া যেতে পারে। এর বাইরে পতিতালয়ের পক্ষে ওপেনে মত দিবে এমন লোক খুঁজে পাওয়া সম্ভব না। তারপর এগুলোকে ঠিকই খুলে রেখেছে, মদের বারের লাইসেন্স দিয়েছে, দেশের অর্থনীতির মেরুদণ্ড সুদকে বানিয়েছে, আল্লাহর কোরআন আর নবীজির সুন্নাহকে সরিয়ে মানুষের বানানো আইনকে মানুষকে মানতে বাধ্য করেছে। মানে মানুষ যেটা বলবে সেটাই চূড়ান্ত। এখন সেটা যদি আল্লাহর কিতাবের সঙ্গে সাংঘর্ষিক হয়, আল্লাহর কিতাবটা বাদ যাবে, তারটা মানতে হবে। এই যে আলেম ওলামারা কোরআনের কথা বলে জেলে যায় কেন? অপরাধটা কোথায়? অপরাধ এখানে যে একটা হলো আল্লাহর আইন আর আরেকটা মানুষের আইন। আল্লাহর আইন বলতে গিয়া মানুষের আইনের বিরুদ্ধে যাবে কেন? যদি আল্লাহর আইন বলতে গিয়ে মানুষের আইনের বিরুদ্ধে যায়, তুমি যত বড় হুজুর হও, যত বড় শেখুল হাদিস হও, যত বড় মুফতি হও, যত বড় বক্তা হও, তোমার আর রেহাই নাই। তার মানে মানুষেরটা বেশি পবিত্র আল্লাহরটার চাইতেও। আল্লাহরটা বললে পাপ হবে, তো মানুষেরটার বিরুদ্ধে বলা যাবে না। নাউযুবিল্লাহ মিন যালিক। এই দেশে ওই যে টাকলা মুরাদ একটা ছিল, রাষ্ট্রধর্ম ইসলামকে সরানোর জন্য কি পরিমাণ কি পরিমাণ কথাবার্তা বলেছে, অথচ এই যে রাষ্ট্রধর্ম ইসলামের বিরুদ্ধে এত কথা বলেছে, এটার জন্য কোনো মানহানি মামলা হয় নাই, কোনো রিমান্ড হয় নাই, কোনো জেল হয় নাই। কিন্তু আপনি ধর্মনিরপেক্ষতাবাদের বিপক্ষে 10টা কথা বলে দেখেন না, আপনার নামে ঠিকই মামলা হবে যে ছেলেটা মনে হয় জঙ্গিবাদে জড়িয়েছে, উগ্রবাদে জড়িয়েছে, সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে। তার মানে ইসলামের বিপক্ষে বললে সমস্যা নাই, কিন্তু ওদের সেই সেকুলারিজম আর ধর্মনিরপেক্ষতাবাদের বিপক্ষে বললে আর রেহাই নাই। মানুষের দাম আল্লাহ চাইতে বাড়িয়ে দিয়েছে। এটাই তো হচ্ছে বাস্তবতা। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম পর্যন্ত রাখা হচ্ছে না, এইটার মধ্যেও চুলকানি। অথচ কি আছে এখানে? বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে জিহাদ কই, উগ্রবাদ কই, মৌলবাদ কই, খেলাফত কই, দিন কায়েম কই? এগুলো তো বাহ্যিকভাবে কিচ্ছু দেখা যাচ্ছে না, খালি আল্লাহর নাম। শুরু করছে আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, যিনি চিরদয়ালু, এটাও সহ্য হয় না। এমনকি নাস্তিকরা আল্লাহ শব্দটাও সহ্য করতে পারে না। ওরা বলে স্রষ্টা, স্রষ্টা বললে খুশি, আবার যদি প্রকৃতি বলেন আরো খুশি, কিন্তু আল্লাহ বলবেন সঙ্গে সঙ্গে নারাজ। আল্লাহ শব্দটাও সহ্য করতে পারে না। ওদের বহু নীতি থাকে, তো মুসলমানের বেলায় আসলে আর নীতির কথা মনে পড়ে না। এই যে ফেরাউন নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিল কখন? যখন তার দুনিয়া জন্মই হয়নি। আরে বেটা, আগে দুনিয়া আসতে দে, আসুক, বড় হোক, তারপর তার কাজ শুরু করুক, এরপর তুমি মৃত্যুদণ্ড দিবা না ক্রস ফায়ার দিবা, আয়না ঘরে নিবা না কি করবা, পরেরটা পরের আলাপ। যেই বাচ্চা দুনিয়াতে আসলোই না, সে অপরাধ করলো কবে? অপরাধ যদি নাই করে তাহলে রায় দেয় কিভাবে? তাও একাকে না, ওই বছর যতগুলো ছেলে সন্তান জন্মগ্রহণ করবে সবাই মৃত্যুদণ্ডের রায় দিয়ে রেখেছে। যদিও বাংলায় বলে রাখে আল্লাহ, মারে কে? আল্লাহ তাআলা সে নবী মুসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন, খালি পাঠালেন না, তার ঘরেই বড় করলেন। শুধু বড়ই করলেন না, পরবর্তীতে আবার বিয়ে শাদী করে তিনি এসে তার সামনে দাঁড়িয়ে দাওয়াত শুরু করলেন। শুধু দাওয়াত শুরু করলেন না, এই ফেরাউন যখন তার পিছু পিছু ধাওয়া করলো, আমি তো এটাই ভেবে পাই না, ফেরাউন নবী মুসাকে চ্যালেঞ্জ মনে করতো মূলত তার গদির জন্য। মূল কাহিনী গদি, বাকিগুলো মিশে অজুহাত। যেমন সে যুক্তি দিয়েছিল, কোরআনে আছে, ওয়াকালা ফিরআউন যারুনি আকতুল মুসা ওয়ালিয়াদউ রাব্বা। আল্লাহ বলেন যে ফেরাউন বলেছিল তোমরা ছাড়ো আমাকে, আমি মুসাকে হত্যা করে ফেলবো, সে তার রবকে ডাকুক, দেখি তার রব তাকে আমার হাত থেকে বাঁচাতে পারে কিনা, কেন হত্যা করব? সে যুক্তি দিচ্ছে, ইন্নি আখাফু, নিশ্চয়ই আমি ভয় পাচ্ছি। আমি মানে আমি না, ওই ফেরাউনের কথা আল্লাহ উল্লেখ করছেন যে সে বলল আমি ভয় পাচ্ছি। কি ভয়? দুইটা। এক নম্বর, আইয়ুবাদ্দিলা দীনাকুম, নবী মুসা তোমাদের ধর্মকে বিকৃত করে দেবে, ধর্মের অপব্যাখ্যা করবে, ধর্মকে পরিবর্তন করে দেবে। এটা শুনলে আমার বড় মায়া লাগে যে নবী মুসা আলাইহিস সালাম নাকি ধর্মের অপব্যাখ্যা করবে আর ফেরাউন ধর্মকে সুরক্ষা দেবে। ফেরাউন মাননীয় মহামান্য ফেরাউন মহোদয়, তিনি ধর্ম নিয়ে এত বড় পেরেশান, নবী মুসার হাত থেকে ধর্মকে বাঁচাতে হবে, না হলে নবী মুসা আলাইহিস সালাম ধর্মের অপব্যাখ্যা দিয়ে ছেলেদেরকে উগ্রবাদী বানিয়ে দিবে, সাম্প্রদায়িক বানিয়ে দিবে, টেররিস্ট বানিয়ে দিবে। আর দুই নম্বর যুক্তি কি ফেরাউনের? আও আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, অথবা আমি ভয় পাচ্ছি নবী মুসা পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে। এই ফাসাদ মানে সন্ত্রাস, ফাসাদ মানে নৈরাজ্য, ফাসাদ মানে বিশৃঙ্খলা, ফাসাদ মানে জঙ্গিবাদ, টেরোরিজম। সে ভয় পাচ্ছে, ফেরাউন ভয় পাচ্ছে নবী মুসা নাকি পৃথিবীতে জঙ্গিবাদ ছড়াবে, আর মাননীয় ফেরাউন মহোদয় ওয়ার এগেইনস্ট টেরর, সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করবে, জঙ্গিবাদকে দমন করবে। পুরাই যেন আজকের যুগের আমেরিকা।